নমস্কার বন্ধুরা, আসছি কলকাতা এফএফ এবং কলকাতা ফটাফটে আজকের দিনে 100% চ্যালেঞ্জের সমেত 4 to 8 baji not for missing game tips formula নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কিন্তু ঠিকই শুনছেন, ইউটিউবে এই প্রথম আপনাদের কমেন্টের রিকোয়েস্টে আমি 4 to 8 baji not for missing game টিপসটি provide করছি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং তোমরা যে সকল নতুন বন্ধুরা তোমরা নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিছু প্রবলেমের জন্য কিন্তু এই নতুন চ্যানেলে আমরা গেম প্রোভাইড করছি, তো অনুরোধ করব আপনারা প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার গেম ভালো লাগলে তবেই গেম প্লে করবেন, না হলে কিন্তু গেম প্লে করবেন না, কারণ লাভ হলে আপনারই হবে এবং লস হলেও বন্ধু কিন্তু আপনারই হবে। শুধুমাত্র সেই কারণের জন্য বিনীত অনুরোধ, রেগুলার গেম পাস হচ্ছে, আজকেও গেম পাস হবে। রেগুলার গেম টিপস এরকম পেতে হলে যারা নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে অল করে রাখতে মোটেও ভুলবেন না, যেন বন্ধুরা আমি ভিডিও দিলে আপনাদের ফোনে নোটিফিকেশানটি সবার ফার্স্ট পৌঁছে যায়, শুধুমাত্র সেই কারণের জন্য। এবং 1 নম্বর বাজি থেকে 4 নম্বর বাজি পর্যন্ত আপনারা অবশ্যই গেম টেস্টটি প্লে করবেন বন্ধুরা। 100% পাত্তির সমেত পাস হবে। পাত্তির টেস্টটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে পাত্তি দেখে প্লে করতে হলে প্রফিটে থাকবেন এবং চ্যানেলের ভেতরে গেলেও পাত্তির টেস্ট পেয়ে যাবেন, সেখান থেকে দেখে পাত্তি প্লে করুন এবং রেগুলার 2 থেকে 3 বার 100% চ্যালেঞ্জের সমেত পাত্তি থেকেই কিন্তু আপনারা পেমেন্ট 100% পাবেনই পাবেন বন্ধুরা। আপনাদের খুব তাড়াতাড়ি পাত্তির সমেত পাস হবে। এবং একটি কথা মাথায় রাখবেন বন্ধুরা, আমরা কিন্তু সম্পূর্ণ free of cost game provide করে থাকি, কারোর কাছ থেকে কোনো টাকা নিয়ে কোনো গেম প্রোভাইড করে থাকি না। তো আমাদের নাম করে যদি আপনার কাছে কিছু অসাধু ব্যক্তি কোনো টাকা দাবি করে থাকে, আপনারা কিন্তু একটি টাকাও দেবেন না। এটা আমার পক্ষ থেকে আপনাদের প্রত্যেকের কাছে কিন্তু বিশেষ বিনীত অনুরোধ রইল বন্ধুরা। এবং আজকের দিনে আপনারা 4/8/2025 সালে 4 নম্বর বাজি থেকে 8 নম্বর বাজি পর্যন্ত যে 100% গেম টেস্টটি প্লে করবেন সেটি আমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথম বাজিতে বন্ধুরা আপনারা প্লে করবেন 1 প্লে করবেন, তার ফার্স্ট ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন 1 প্লে করবেন, 100% গেম টেস্টটি পাস হবেই হবে। চ্যালেঞ্জের সমেত কথা দিলাম, প্রতিদিনের মতনই আজকের দিনের গেমও খুব তাড়াতাড়ি পাস হবেই হবে। এবং পরের ডিজিট সংখ্যা আপনারা 2 প্লে করবেন, পরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন 2 প্লে করবেন, 100% গেম পাস হবে, চ্যালেঞ্জের সমেত গেম পাস হবে, খুব তাড়াতাড়ি পাস হবে। তো অবশ্যই গেম টেস্টটি প্লে করতে পারলে প্রতিদিনের মতনই কিন্তু আজকের দিনেও 100% প্রতিটি বন্ধুই কিন্তু চ্যালেঞ্জের সমেত প্রফিট করতে পারবেন বন্ধুরা। এবং পরের ডিজিট সংখ্যা আপনারা 5 প্লে করবেন, তারপরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন 5 প্লে করবেন, 100% গেম টেস্ট পাস হবে। যারা আজকের দিনে বাজি টু বাজি গেম টেস্ট 2 ডেজের রোলিং গেম টেস্টটি ফলো করেনি, চ্যানেলের ভেতরে গেলে পেয়ে যাবেন, অবশ্যই ফলো করতে ভুলবেন না। বাজি টু বাজি গেম টেস্ট তো ফার্স্ট বাজি থেকেই আপনাদের গেম পাস হয়ে গেছে, যেটি আপনার রেজাল্টে প্রত্যেকে দেখতে পাচ্ছেন। এবং যে সকল বন্ধুরা সিপি পাত্তি খেলতে পছন্দ করেন আপনার 24580 দারুণ সুন্দর একটি মাত্র সিপি পাত্তি দেওয়া রইল। ভালো লাগলে 24580 সিপি পাত্তিটি আপনারা অবশ্যই প্লে করবেন। এবং পরের ডিজিট সংখ্যা বন্ধুরা আপনারা প্লে করবেন বন্ধুরা 8 প্লে করবেন, পরের ডিজিট সংখ্যা আপনারা 8 প্লে করবেন, 100% গেম টেস্টটি পাত্তি সমেত পাস হবে। যারা পাত্তি খেলতে পছন্দ করেন ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, লিঙ্কে ক্লিক করে পাত্তি দেখে প্লে করুন এবং প্রফিটে করুন। এবং গেম টেস্ট কেমন লাগলো কমেন্ট করে মূল্যবান মতামত আপনারা আমাদের জানাতে ভুলবেন না। নতুন বন্ধুদের কাছে অনুরোধ বিশেষ, এরকম দারুণ সুন্দর হিট গেম টেস্ট রেগুলার সম্পূর্ণ ফ্রি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি প্রত্যেকে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনার সাথে আপনার বন্ধুরা পেমেন্ট পেয়ে যাবে শুধুমাত্র সেই কারণের জন্য। অবশ্যই বন্ধুদের কেয়ার করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার বন্ধুরা।